কি করছো? এই আয়, কেউ কিছু বলবে না, চলে। বাচ্চাদের কত খেয়াল রাখে রে। টাইলসের মিস্ত্রি রয়েছে, এখনো কাজ চলছে সামনে এখনো তো। এতদিন বসে ঘরটাকে রেডি করার জন্য কত মানে আশা করেছিলাম। Good morning.
দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরোচ্ছে।
কোথায়
ওই যে আওয়াজ পাচ্ছি,
কি করছো?
ওইখানে আওয়াজ পাচ্ছি, ওইদিকে দাঁড়িয়ে হচ্ছে।
ও এখানে আওয়াজ পাচ্ছ? ও কি জানি, আমি তো আওয়াজ পাচ্ছি না বাবা।
ওই যে দাঁড়িয়ে চলছে ওইটা।
ও ওইটা মনে হচ্ছে গাড়ি হচ্ছে এখানে, বুঝতে পারলে?
আমাদের দাঁড়িয়ে হচ্ছে।
ঠিক ঠিক। তুমি কি স্বপ্ন দেখেছো? ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিলে এটা, যে গাড়ি এসেছে, গাড়ি হচ্ছে, দেখছিলে? হ্যাঁ সেটাই তো। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো কৃষাণু ঘুমের থেকে উঠে ওর এই প্রশ্নটা আজকে মানে উঠেই আর কি হলো নিজের মনে মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে এটা ভাবছিল ঘুমের থেকে উঠেই। বাবা এরকমই হয় প্রতিদিন, বুঝতে পারলে, তাই না বাবা? তাহলে চলো উঠে পড়ো নাকি, না ঘুমাবো একটু?
না।
ঘুমাও, ঘুমাও একটু।
না, দাঁড়িয়ে আবার হচ্ছে।
গাড়ির আওয়াজ পাচ্ছ? ও দাঁড়াও দাঁড়াও, মোজা পরে না, মোজা পড়তে হবে, মোজা পড়তে হবে, দাঁড়াও দাঁড়াও, খালি পায়ে রয়েছে, মোজা পড়তে হবে। এই দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে গিয়ে দেখো, দেখেছো তো মা রান্না করছে। এই যে একের পর এক আদর খাওয়া চলবে। এবার আমার সাথে হয়ে গেল এক চোট, এবার মার সাথে, এবার তারপরে আবার বাবুর সাথে চললো।
তোমার ঠাম্মির আদর তো খেতেই হবে, তাই না বলো?
সকালবেলা উঠে এই যে আদর খাওয়া, এই রোগ, এইটা কিন্তু খুব বাজে, খুব বাজে, আমি বলে দিচ্ছি। দেখো সকালবেলা উঠেই এর কোলে ওর কোলে আদর খাওয়া।
ঠাম্মি তো এখন আদর করেনি না,
দাঁড়াও,
এটা তো আদরের জিনিস না, আদর করতে হবে না, এটা আমার প্রতিদিনের অভ্যাস।
দাও
সবার একটু আদর খেতে হবে সকালে ঘুম থেকে উঠে, বলো। তুমি আমার দুষ্টু দাদা দাদা গো, আরে বাবা না, না রে দাদা না।
তো সকালবেলা আমাদের হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে ফুলকপি আর আলু, শুধু ফুলকপি।
ফুলকপি ভাজবো আজকে, না আলু না, খালি ফুলকপি ভাজা। এই জুতো মুজো স্পাইডারম্যান হয়ে গেছে বলো।
এই স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখি স্পাইডারম্যান করো তো, এরকম করে এরকম করে করো, দেখি স্পাইডারম্যান করো একবার।
ভেতরে মারো, ভেতরে এরকম
তো আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, ও হো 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 হো, কাঁপছি। তো যাই হোক, তো ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক, খাওয়া দাওয়া তো বন্ধ যাবে না, খাওয়া দাওয়া তো করতে হবে। তো সকালবেলা উঠে বাজারেও যেতে হবে, তো এটাই স্বাভাবিক। তো অস্বাভাবিক তো কিছু করা যাবে না, যুগের সাথে তাল মিলিয়েই চলতে হবে। তো যাই হোক, যাচ্ছি বাজারে। আর এই যে হেডফোনটা একটু লাগিয়ে নিলাম, কারণ এই ঠান্ডার মধ্যে টুপি তুলে ফোন কানে দেওয়া সম্ভব নয়। আর হ্যাঁ, এটাতে অনেকের সমস্যা হয়। তো দেখো, সবার ভিডিও তো আমরা দেখি না, Ignore করি অনেককেই। তো Ignore যাদেরকে করি তারা আবার আমাকে নিয়ে আবার চর্চা বেশি করে। তো কিছু ডকুমেন্টস জেরক্স করার ছিল, তো জেরক্সের দোকানে এসেছি। আর এই যে সব জেরক্স করা হয়ে গেছে। আর কয়েকটা ছেলের পাসপোর্ট সাইজ ছবিও লাগতো, সেগুলোও নিয়ে নিলাম। তো আজকে ঘরে হচ্ছে প্রাইমার, আর খাটটাকে ওই যে আগের দিন একটা চট নিয়েছিলাম, সেই চট দিয়ে সুন্দর করে ঢেকে রাখা হয়েছে, নাহলে এর গায়ে যদি লেগে যায় নতুন খাট বাজে হয়ে যাবে না, তো সেই কারণে। আর প্রাইমার করা হচ্ছে আজকে। জানলাগুলোতে প্লাস্টিক লাগিয়ে নিয়েছি, নাহলে আবার গ্রিল বা কাঁচে রং টং লেগে যেতে পারে, সেই জন্য আর কি। কাজ দেখছে, কাজ দেখছে, দেখো অবস্থা। কি করছো, কি করছো তুমি? হ্যাঁ, তুমি কি টুপি খুলেছো কেন? টুপি কোথায় তোমার? তা ঘরে থাকবে কেন, তোমার মাথায় থাকবে তো টুপি। সে কি? হ্যাঁ, যাই পড়ুক না কেন, তোমার যেটা আছে তুমি সেটা পরবা। তো এই যে সিঁড়ির তলায় আজকে ডেটও হবে, কালকে গেল কাল এই সাইডগুলো ডেটো করে দিয়েছে প্লাস্টার করে, যেটুকু বাকি ছিল। আর আজকে নিচে প্লাস্টার করে ডেটো করলো।
বাবা আমার সাইকেলটা বলছে আর ভিতরে তার হচ্ছে, ভিতরে তার হচ্ছে, আর দাঁড়িয়ে ফিরতে হয়নি এখনো।
আমাকে বল ভিডিও করো একটু,
বড় তার দেখতে
আমাকে একটু করো ভিডিও, আমি তোমার গাড়িটা মুছে দিচ্ছি।
বাবা আমার সাইকেল মুছে দিতে বাবা, ভিতরে তার হচ্ছে, মিট্টু তার হচ্ছে, ভিতরে তার হচ্ছে, বলতে তার দিচ্ছে, তার
তোমার গাড়িটা কিরম নোংরা হয়েছে বলো একটু।
আমার সাইকেলটা নুনা হয়েছে, তাই বাবা মুছে দিচ্ছে, তাই জন্য।
হয়েছে পরিষ্কার হয়েছে? দেখো তো, বন্ধুদের দেখাও তো, বন্ধুদের দেখাও তো পরিষ্কার হয়েছে কিনা।
হ্যাঁ, এটা দাও হয়নি।
ও আর একটু মুছবো?
হ্যাঁ
বলো বন্ধুরা,
বন্ধুরা, আমার জন্য ছাদটাই চলে দাও বন্ধুরা।
ঠিক আছে, হয়েছে পরিষ্কার হয়েছে? দেখাও তো বন্ধুদের, দেখাও তো পরিষ্কার হয়েছে কিনা।
হ্যাঁ, তো হয়নি এত না না এইভাবেই ওই
এখনো হয়নি? ও ওই জায়গায় ঠিক আছে।
এটাই এটাই
ঠিক আছে,
এই না
বলো বন্ধুদের, বলো কি হয়েছে পরিষ্কার?
হয়ে যাবে। এবার
আচ্ছা পরিষ্কার হয়ে গেছে, এবার চালাবে। তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো Krishanur Vlogging কেমন হয়েছে, তোমরা বলো একটু, আর কমেন্টস করে জানাতে বলো কেমন হয়েছে, বলো বন্ধুরা কমেন্টস করে জানিও, জানিও, বলো বন্ধুরা কমেন্টস করে জানিও
ভালোই দাঁড়িয়েও
আমি কেমন ব্লগিং করি। সে রান্না হচ্ছে না মারামারি হচ্ছে এখানে?
ওই ডাল কাটা পোড়াই ফেলবে।
বাবা
এই যে ডাল পুড়ে গেল, পুড়ে গেল। ওই দেখো, ওই দেখো, দেখো তো ডাল।
করো না এরকম, পুড়ে গেলে খেতে পারবো না কিন্তু আমরা, জানো।
তোমার বলছি না তুমি পনির রান্না করবা, তুমি পনির ভালো খাও, আমি ডাল ভালো খাই, আমি ডাল রান্না করবো। হ্যাঁ, যে যেটা ভালো খায় সে সেটা রান্না করবে, ঠিক আছে?
আমি
ওই তো ডালটা, আমার ডালটা হয়ে যাক, তারপর তুমি পনির রান্না করবা। হ্যাঁ, তুমি তো পনির ভালো খাও, ভালো রান্না করো। হ্যাঁ, তুমি তোমার সোনা দাদা, তুমি তোমার পুকু পুকু দাদা। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। তুমি আজকে পনির রান্না করবা?
পনির রান্না করতে গেলে
ও তাহলে ডাল রান্না করবে কে? তুমি রান্না করবে না ডাল? ইস, কি হলো কি হলো কি হলো?
ডাল দিচ্ছি।
আর তুমি ডাল রান্না করতে পারো না?
আমি তো ডাল রান্না করতে আমাকে দিচ্ছে না।
ও দাও, ডাল রান্না করতে দিচ্ছ না কেন? দাও কিষানুকে।
আমি ডাল ভালো রান্না করি আর তুমি পনির ভালো রান্না করো, বুঝলে? তুমি পনির রান্না করবে। হ্যাঁ,
দাঁড়াও, আমি এটা তুলি করে নিয়ে যাবো।
কি
আমি তুলি
তুলি তুলে তুলি তুলে নিতে হবে না, সকালে না তুলি করতে হবে না,
তুলি
তুলি তোরে তুলি করে নেবে, তুলি করে, ওরে বাবা।
না তুলি করতে হবে না তোমার।
তুলে নিয়ে তারপরে আমি রান্না করি।
জল পড়ে যাবে কিন্তু ডালের।
কি করতে হবে?
আলুটা এরকম বেগুনের মতো করে কাটতে কাটতে এর মধ্যে মটর শাক দেবো, মটর শাক দিয়ে রান্না করবো। আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে তো ঠান্ডা লাগছে,
ঠান্ডা আজকে লেগেছে? তুমি কি বলছো? ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লেগে গেছে। সকালবেলায় ঠান্ডাটা কেমন রে লাগে বুঝতে পারছি না।
বড় বড় করে কেটে পনিরের আলু, আলু দেবো, গাজর দেবো, ফুলকপি দেবো।
গাজর টাজর একটু রান্না করো বেশি করে, এখন শীতের দিন, এখন গাজর টাজর অ্যাভেলেবেল পাওয়া যায়।
ওই তো ওই ডালে দিলাম, গাজর দিলাম, সিম দিলাম, বড় বড় ওই মটরশুঁটি দিলাম। তোমার সব থেকে কে বেশি ভালোবাসে বলো? কে বেশি ভালোবাসে? আমি। আর কে? আর কে ভালোবাসে?
আমি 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 সব থেকে বেশি ভালোবাসি।
কে বেশি ভালোবাসে বলো? বাবা।
হ্যাঁ
আমি ভালোবাসি না? আমিও ভালোবাসি।
সেনা তুমি খুব, তাই না?
বড়দাদা
যখন যার কাছে তখন তার।
লম্বা করে কাটাবো।
বুঝলে? কতটা দেবো? অর্ধেক দিয়ে দেবো?
একটা একটা করে ফুল কাইটে দে, নাহলে ঘুরে পড়ে যাবে। ও শোনা, এগুলো এগুলো আমি রান্না করবো।
এই গুড় আমার ভালো লাগে না।
ওই তো পুরো কাইটে দে, সুন্দর দেখা যাবে।
কটা দেবো?
হ্যাঁ দে, এর মধ্যে দিয়ে দিয়ে আলাদা আলাদা এরকম ভাগ ভাগ করে।
ঠিক আছে,
দাঁড়াও দাদা,
বাবা এর মধ্যে দিচ্ছে কেন?
তাহলে কোথায় দেবো তুমি বলো, তুমি বলো কোথায় দেবো,
ধুয়ে উঠিয়ে রাখবো তো, ধুতে হবে তো ওই জন্য।
তুমি বলো কোথায় দেবো বলো, তো সেখানে দিচ্ছি। পনির 500 গ্রাম নিচ্ছি, সব দেবো নাকি?
হ্যাঁ কাকিও খাবে তো, কাকিও খাবে তো।
হ্যাঁ,
কাইটা দেখ কত কটা হয় সেগুলো।
কেমন সাইজ করবো?
তো সব গুছিয়ে দিলাম মাকে, আর গুছিয়ে দিতে দিতে মার এদিকে ওই মটর শাকটাও রান্না করা হয়ে গেছে। তো আগের দিন মটর শাক এনেছিলাম অনেকটা, তো সেটাই বেঁচে গেছে, অনেকটাই হয়ে গেছিলো। কালকেও খেয়েছি, আজকেও খাচ্ছি।
কালকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ঘন্ট।
আর আজকে বেগুন দিয়ে আলু দিয়ে। তো এই হচ্ছে সিম দিয়েছো নাকি?
হ্যাঁ, সিম, আলু আর বেগুন।
আর এই দেখো অবস্থা, আমি টুপি পরি না কিসের জন্য, দেখো এইরকম হয়ে যায় চুলগুলো, যার জন্য টুপিটা পরি না। তো এখন পরতেই হবে, পরা যখন শুরু করেছি, এখন আর এই মাফলারটা ভালো লাগে না। তো যাই হোক, আমি একটু জেল দিয়ে ঠিক করে নেব। আর যে সিঁড়ির কাজ এখন ধরেছে, কালকেই ধরার কথা ছিল, তো মিস্ত্রিরা জিনিস আমাদের মেশিনপত্র খারাপ ছিল, তো কালকে আর করতে পারেনি, তো আজকে আবার শুরু করলো। তো সিঁড়িটা হয়ে গেলে তারপরে এই দেওয়াল ধরবে, এখান দিয়েও মার্বেল টাইলস বসবে আর কি এইখান দিয়ে। তো এখানে রান্না মানে সব সবজি টবজি কেটে রেডি। এবার পনির আর কি পনির পোস্ত না, পনির পোস্তটা আর করবে মা।
পনিরের পোস্তটা রান্না করব, গাজর, ফুলকপি, আলু আর মটরশুঁটি, এগুলো দিয়ে রান্না করব।
আমি তুমি
না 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 না, এগুলো নাড়া যাবে না, নাড়া যাবে না, ভেঙে যাবে।
না না, তুমি বললে পনির রান্না
দেখছে ভেঙে, ওরে বাবা রে, মনে আছে দেখছিস, পুরো ভেঙে যাবে, ভেঙে যাবে।
তো মনে থাকবে না? বাবা বলেছো কেন তখন?
শোনা, দাঁড়া, ওই কপি ভাজবো তখন তুমি ভাজবা। তুমি কপি ভালো ভাজতে পারো আমি জানি।
না।
হ্যাঁ,
না, আমি পনির।
ঠিক আছে, খেনে খেনে খেনে। বাবু প্রতিদিন ওদের জন্য আলাদা করে ভাত রান্নাই করে নেয়, তো এই যে ওদেরকে খেতে দিয়েছে। এই আয়, কেউ কিছু বলবে না, চলে। একটা কুকুর এসেছিলো ওদের খাবারগুলো খাওয়ার জন্য, সেই জন্য ওর মা তাড়াতে গেছিলো, খেতে খেতে আবার তাড়াতে গেছে। বাচ্চাদের কত খেয়াল রাখে রে। খা, আমি আছি, চিন্তা করিস না, খা। নিজেরা নিজেরা মারামারি করে এবার।
কি করবা বলে, নিজে নিজে কামড়া কামড়ি করে। দেখো বাচ্চাটার গলায় কামড়ে দিছে, এনার আবার পিঠ ফিট চলে গেছে, নিজেরা নিজেরাই কামড়া কামড়ি করে। ওরে বাবা, ওর দদ খেতে হবে, ভাতও খেলে হচ্ছে না, দদ খেতে হবে আবার। এই ভাত খা, দদ পরে খাবি। তো আজকে মা রান্না করেছে মুগের ডাল সিম দিয়ে, আর এই হচ্ছে
সিম সিম আছে, গাজর আছে,
সিম গাজর দিয়ে আর কি মুগের ডালটা রান্না করেছে। আর এখানে আছে মটর শাক আলু দিয়ে সিম দিয়ে নিরামিষ। আর এখানে আছে পনির, ফুলকপি আলু গাজর এইগুলো দিয়ে পনির। ওফ কি কালার হয়েছে, ওরে বাবা।
পোস্ত, পনির পোস্ত।
ও পোস্ত না, পনির পোস্ত। কিন্তু পনির পোস্ত করেছো, ঝোল লেগে রেখেছো এত?
হ্যাঁ
ও ঝোল না এগুলো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, অসাধারণ লাঞ্চ, মটরশুঁটিও আছে এর মধ্যে। তো মা মানে ভাত বাড়তে শুরু করেছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ঠাকুমা নিমন্ত্রিত, তো ঠাকুমাকে নিমন্ত্রণ করা হয়েছে, যেহেতু ঠাকুমা নিরামিষ খায় সেই জন্য আজকে শনিবার দিনকে ঠাকুমাকে নিমন্ত্রণ করা হয়েছে। তো আমি স্নান করে চলে এসেছি, এবার ড্রেসটা চেঞ্জ করিনি এখনও, তো ড্রেসটা করে এখনই চলে আসছি খেতে। এই যে এই কুকুরগুলোর জন্য ভাত রান্না করেছে, তো এখানেই রয়েছে, এটার থেকে কিছুটা দিয়েছে আর বাকিটা বিকেলের দিকে দেবে, ওর জন্য রেখে দিয়েছে। আর রান্না তো কখন হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে গোছাগুছি হবে আর কি। তো স্নান করে রেডি হয়ে গেছি, এখন খেতে হবে, খিদেও পেয়ে গেছে। আজকে আবার সেই বেলাই হয়ে গেল। আসলে কী হয়েছে, ঘরে কাজ চলছে, সব মিস্ত্রি এসছে আজকে, টাইলসের মিস্ত্রি, রঙের মিস্ত্রি, তারপরে তোমার কি বলে রাজমিস্ত্রি সব এসছে। তো সেই কারণে চারিদিকে শুধু দেখাশোনা একটু করতে হচ্ছে সব মিস্ত্রিদেরকে একসঙ্গে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো বাবুর খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসবো। বাবুর তো টাইম টু টাইম একদম। তো এখন হ্যাঁ, এখন টাইম হয়ে গেছে 2:40।
তো বাবু দিয়ে ফেলুক না,
ঠাকুমা বসছে, মা বসছে, এটা আমার
ডাল যেন আমার ভালো লাগে না।
নিরামিষের দিনকে যদি ঠিকঠাক রান্না করে খেতে ইচ্ছে করে সেদিন। তো খেয়ে দিয়ে একটু বসলাম, আর এর মধ্যে সীমাদি এসছে। সীমাদি তো জানোই সবাই কি সিচুয়েশন চলছে এখন।
তো ফল টল ছাড়া তো আর কিছু খাবে না, তো এই জন্য আর কি। তো আমি আবার মিস্ত্রিদের ছুটির টাইম হয়ে গেছে, ওদের সাথে একটু টাকা পয়সার ব্যাপার আছে, তো মিটিয়ে নিই। তো রাজমিস্ত্রিদের মিটে গেল, এবার টাইলসের মিস্ত্রিরা রয়েছে, এখনও কাজ চলছে সামনের, এখনও তো টাইম লাগবে মনে হচ্ছে অনেকটাই, আজকে কমপ্লিট হবেও না। তো হচ্ছে, আর রঙের মিস্ত্রিও বেরিয়ে গেছে না, তো এটা যতদূর পারে করে রাখবে আজকে, এরকম হচ্ছে। আর এই উপরটায়ও এই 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 যে মানে পাথরটা, এই পাথরটাই হবে উপরে। এ দেখো কে এসেছে। হ্যাঁ কে এটা? কে এসেছে মা?
লজ্জা পাচ্ছে গো, লজ্জা।
ও জুতো খোলেনি, জুতো খোলেনি তো।
বাবা কালকে রাত্রে
ওরে
ও শিবা পিসি আমার আদর করে কোলে নেয়।
তো সীমাদি এসেছিল, সীমাদি তো চলে গেল। আর এই দেখো আমাদের ঘরের লাইট, এই যে বসার জায়গাটা, এখানটার লাইট, এই যে টিউবলাইটটা গেছে খারাপ হয়ে, এটা খুলে নিয়ে আসলাম, এটা চেঞ্জ করতে হবে। এটা ডেটও দেওয়া নেই যে কতদিন হলো, ওয়ারেন্টির মধ্যে থাকলে এটা ব্যবস্থা করে দেবে। তো যাই হোক, আর এই যে ক্যাটলগটা নিয়ে নিয়েছি, রং আনতে হবে, কারণ ওপরের যে ঘরটা ওটা ইয়ে করে পুট্টি করে প্রাইমার করা হয়ে গেছে, এবার রং দিতে হবে। তো সেই কারণে রংটা নিয়ে আসতে বলেছে। তো রং কয়েকটা সিলেক্ট করেছি, ওর মধ্যে থেকেই নিয়ে নেবো। তো যাচ্ছি বাদকুল্লাতে, আর এই যে সোয়েটার পরেছি এর উপরে আবার জ্যাকেটটাও পরবো, লেদার জ্যাকেটটা, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। আর আমার গলা টলা বেশ, আর নাক দিয়ে বুঝতেই পারছো কদিন ধরেই চলছে এরকম, আমার বেশ ঠান্ডা।
আমার সংসার নেই।
তোমার সোয়েটার নেই? আচ্ছা তাই, বোঝো ঠেলা। আর এই ঘরের সামনে যে সিঁড়িটা আজকে মার্বেল বসালো না, ওখানটায় যে খুঁটি দুটো আছে সামনে, মানে পিলার দুটো, ওর জন্য আবার হাইলাইট কিছু ইয়ে লাগবে তোমার এই টাইলস, তো সেইগুলোও নিয়ে আসতে হবে।
জুতা পরবি না, জুতা পরবি না।
তো যা ঠান্ডা পড়েছে, ইয়া একদম এরম করবে, ঠিক আছে।
কি?
তো আজকে আবার নতুন আর একটা ক্যাটলগ দিয়েছে, সেটা দেখে আবার একটু চুজ করা হচ্ছে। বাই কালার যেহেতু করবো ঘরের মধ্যে ভাবছি, তো এর মধ্যে থেকে কোনো একটা চুজ করছি।
তো এই যে নেরোলাকের ঘর, তো এখান থেকেই ওদেরই আরও একটা ঘর এটা। তো নেরোলাক
দুটোই সবুজ, কিন্তু ধরন চেহারা আলাদা। এটা এক ধরনের সবুজ, এটা এক ধরনের সবুজ, বুঝলো?
আচ্ছা আচ্ছা।
এটা এক ধরনের সবুজ।
তো এখন রাত্রিবেলায় গাড়ি মোছা হচ্ছে, ঠিক আছে? দিনের বেলায় ভুলে যায় তো, রাত্রিবেলা এখন গাড়ি মোছার মনে পড়েছে। হ্যাঁ, দিনের বেলায় সময় পায় না কাজের চোটে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। ওপরের ঘরের জন্য শুধু এনেছি, তবে সব রং আনা হয়নি, আরও লাগবে। এটা 4 লিটার আছে একটা, 3 দেয়ালে যেটা দেবো সেটা 4 লিটার নিয়ে এনেছি, আর এক দেয়ালে যেটা দেবো সেটা 2 লিটার এনেছি। তো এটা হবে না, আরও লাগবে, তো কালকে আবার নিয়ে আসবো। এক কোট আগে দেবে, তারপরে বাকিটা আবার কালকে নিয়ে আসবো। তো শুরু হয়ে গেছে আমাদের ঘরের রং, মানে শুরু হয়ে গেছে বলতে সরি, কালকের থেকে শুরু হবে। তো খুব আনন্দ লাগছে যে এতদিন বসে ঘরটাকে রেডি করার জন্য কত মানে আশা করেছিলাম। তো মাঝে আমাদের দেখেইছো যে ঘরের কাজ বন্ধই হয়ে গেছিলো প্রায়, তবুও আবার নতুন করে শুরু করেছি। আর এখন শেষ মুহূর্তে রংটা হয়ে গেলেই মোটামুটি ঘর রেডি। আর আছে বাকি ইলেকট্রিকের কিছু কাজ বাকি রয়েছে, তো সেগুলো হলে তো হয়েই গেল। আর তারপরেই আসবাবপত্র ঢুকিয়ে ঘরে আমরা ঢোকার চেষ্টা করব। আর একটু পুজো টুজো তো দিতেই হবে, মানুষজনকে একটু নিমন্ত্রণ করে খাওয়াতে হবে, তো সেগুলো তো আছেই, সবই দেখতে পাবে। আর ব্যাপার হচ্ছে সব থেকে বেশি ভালো লাগছে যে নিজের মুখ দেখিয়েই ঘরটা কমপ্লিট করতে পারলাম, তো যেটুকুই করি। তো যাই হোক, এটা মনের থেকে সত্যি খুব ভালো লাগছে। আমাদের এই 3-4 জনের ফেসেরও কিছু না কিছু দাম আছে, তো এটাই বুঝতে পারলাম, তোমাদের আশীর্বাদ আছে। তো যাই হোক, মানে কারোর জন্য যে কিছু পড়ে থাকে না সেটা বোঝা গেল আর কি। তো যার বোঝার সে এমনিই বুঝে যায়, আর যার যে বুঝবে না তাকে না ওই হাজার চেষ্টা করলেও বোঝানো যাবে না। আলটিমেটলি আমাদের ঘর রেডি হওয়ার মুখে, তো কালকের থেকে স্টার্ট হয়ে যাচ্ছে রং। ব্যাস। তো চলো আজকে এই খুশির খবরটা তোমাদেরকে দিয়েই ভিডিওটা এখানে শেষ করছি। আবার আগামী দিন সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের মাঝে। তো আজকের মতো বাই বাই।